সেই দায়িত্বটা তারা আসলে পালন করতে পারেনি। না পারলে কেন পারলো না,
যেমন ধরেন ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস, দেখেন উনি পদত্যাগ করবেন, কেউ কিন্তু চায় না, কোনো পলিটিক্যাল পার্টি চায় না। সকলে গিয়ে বলে আসছেন যে আমরা তো আপনার পদত্যাগ চাইনি। আজকে বিএনপি বলে আসছেন যে আমরা প্রধান উপদেষ্টার পদত্যাগ চাইনি। ব্যাপারটা হলো শুরু থেকে যেভাবে শুরু হয়েছে, হ্যাঁ জুনায়েদ সাকিব এই কথা বলতে পারেন যে গভর্নমেন্টের রেসপন্সিবিলিটি আছে সকলকে ঐক্যবদ্ধ রাখা, কিন্তু কিছু ইভেন্ট তো গভর্নমেন্টের বাইরে ঘটে। আর মূল যে ইগোর জায়গাটা ডেভেলপ করেছে, আমার তো মনে হয় এটা গভর্নমেন্টের বাইরে থেকে ডেভেলপ করেছে, not from inside the government. এবং গভর্নমেন্টের বাইরে থেকে এই ইগোর পার্টটুকুতে কোথায় ডেভেলপ করেছে, যে হ্যাঁ, খুলেই বলছি আমি, যেমন ধরেন এনসিপি যারা করেন, এনসিপির নেতৃবৃন্দ যারা আছেন, তাদের যে শব্দ চয়ন ব্যবহার করছেন করছেন এটা দীর্ঘদিনের ঐতিহ্যবাহী রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কার কোন ব্যক্তিগত ইগোতে আঘাত আসতেছে, এটা অনেক সময় তারা খেয়াল করেন না।
একটু খুলে বলবেন?
তো my advice is to them, কথা বলেন, অ্যানালাইসিস করেন, কিন্তু শব্দচয়ন মাস্ট বি রেসপেক্টফুল।
তো এরপর কিন্তু আমরা দেখেছি যে তার শব্দচয়নের জন্য কেউ আঘাত আঘাতপ্রাপ্ত হয়ে থাকলে সেই জায়গা সেই জায়গা থেকে সে তিনি ক্ষমাও চেয়েছেন, মাফ চেয়েছেন।
না, তিনি, আমি কোনো ব্যক্তি বিশেষকে মিন করছি না, আমি মিন করছি N C P in its entirety, N C P in its entirety.
আমার মনে হয় আমার মনে হয় যে আপনি
না আপনি, আমি এটা করে ফেলবো, আমি ওইটা করে ফেলবো, আর কারো দরকার নাই, এই কথা বললে তো হবে না। আমি আপনি একাতর কেউ এটা করে নাই, আসলে কম্বাইন্ড ওয়েতে করেছে।
তাহলে তো এনসিপির সাথে অন্যান্য রাজনৈতিক দলের দূরত্ব হলো, কিন্তু আমার প্রশ্ন ছিল সরকারের সাথে কেন দূরত্ব হলো?
এবং এটা করা
সরকার তো বিনয়ের জায়গায় কোনো অবিনয়ী
না, এটার জন্য যেমন ধরেন বিএনপি যে সন্দেহ প্রকাশ করছে এখন, সেই প্রকাশ করার মূল কারণ হলো এটা, এই ইলেকশন ডিলে ডিলে হওয়ার পিছনে একটা রিজনকে দাঁড় করানো হচ্ছে।
প্রকাশ তাদের দেখিনি সেরকম।
সেই রিজনটা কি? সম্ভবত এখানে একটা মানে সুনির্দিষ্ট রোডম্যাপ ডিক্লেয়ার করা না করা, ইলেকশন ডিলে হওয়া, একটা সন্দেহের ভাব হচ্ছে যে তাহলে কি ইলেকশন হবে না, কিংবা হলেও কি এই সময়ের ভিতরে না হয়ে ভিন্ন কিছু কেউ মেকানিজম করতেছে, একটা ভাব ডেভেলপ করেছে। ফলে এখানে গভর্নমেন্ট যদিও তার ইনিশিয়েটর নয়, কিন্তু গভর্নমেন্ট মেডিয়েশনের জায়গাটাতে যেহেতু গভর্নমেন্টের মধ্যে ছাত্রদের প্রতিনিধি আছে, তারাও এখানে ওয়ার্ক করছে। কেউ কেউ মনে করে ওই ছাত্র প্রতিনিধিরা আবার রাজনৈতিক দলের সঙ্গে গোপনে যোগাযোগ মেনটেন করে, এটাও মনে করে। ছাত্রদের ভয়েসটা গভর্নমেন্টের ভিতরে যারা রেস করে তারা মনে করে অমুক অমুক ব্যক্তি এটা রেস করে। ফলে বিএনপি আজকে দেখবেন একটা দাবি দিয়ে আসছেন যে তারা ওই দুই ছাত্র প্রতিনিধির পদত্যাগ চান, সাথে হলো নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ চান, এই দাবি দিয়ে আসছেন।
আপনার আপনার অবস্থান কি, আপনি কিভাবে দেখছেন এই দাবিকে?
আমরা যেটা বলে আসছি যে গভর্নমেন্টকে ঠিক আছে, ইউনূস সরকার টুয়ার্ডস এ রাইট ডাইরেকশন তারা অগ্রসর হচ্ছে। আমরা বলেছি যে অবশ্যই দুটো জিনিসের রোডম্যাপ ডিক্লেয়ার করলেই অনিশ্চয়তা কাটবে। একটা রোডম্যাপ হলো নির্বাচনের ব্যাপারে একটা মাস, উইক এরকম কিছু একটা ডিক্লেয়ার করে দেওয়া উচিত যে অমুক মাসে ইলেকশন হবে অথবা অমুক উইকে অত ডেটের এত টাকা এত টাকার মধ্যে ইলেকশন হবে। আর দ্বিতীয় হলো সংস্কারের যে কথা বলা হচ্ছে, ঐকমত্য কমিশন একটা চার্টার ডিক্লেয়ার করবে, ওই চার্টারে সকলেই সিগনেচার করবে, এটাই হবে সংস্কারের এজেন্ডা।
রাইট, বিএনপির যে প্রস্তাবনা এই বিষয়ে আপনার মন্তব্য কি?
এটাও সুনির্দিষ্টভাবে মানে ডিক্লেয়ার করে দেওয়া উচিত। আমার ধারণা বিএনপি যত আলোচনা করেছে আজকে, যে লিখিত বক্তব্যটা পাঠ করে শুনিয়েছে মিডিয়ার সামনে, এখানে মূল বিষয় ছিল নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চান, সংস্কারের সুনির্দিষ্ট রোডম্যাপ চান। সরকারের পক্ষ থেকে যদি এই বিষয়গুলো স্পষ্ট করে ডিক্লেয়ার করা হয়, তাহলে আমার ধারণা যে এখানে অনিশ্চয়তাটা কাটবে। আর যারা অনেকেই বেসামাল কথাবার্তা বলেন কিংবা তিক্ত কথাবার্তা বলেন, ব্যক্তি বিশেষকে আঘাত করে কথাবার্তা বলেন, তাদের উচিত নিজেদেরকে রেস্ট্রেইন করা।